হোমওয়ার্ক করার সাহায্য পেতে চ্যাটজিপিটি ব্যবহার শুরু করেছিল ষোলো বছর বয়সী অ্যাডাম রাইন। প্রথমে গণিত ও রসায়ন সম্পর্কিত কিছু প্রশ্ন করেছিল অ্যাডাম। তারপর কয়েক মাসের মধ্যে তার প্রশ্নগুলোর ধরন পাল্টে যায়। অ্যাডামের তখনকার বেশিরভাগ জিজ্ঞাসাই ছিল ব্যক্তিগত ও মানসিক সমস্যা নিয়ে। দু হাজার চব্বিশ সালে চ্যাটজিপিটিকে অ্যাডাম লিখেছিল, কেন আমার কোনো আনন্দ নেই, সুখ নেই, কেবল একাকিত্ব, নীরব বেদনা ও উদ্বেগ অনুভব করি, কিন্তু বিষণ্ণতা বা দুঃখ অনুভব করি না। চ্যাটজিপিটি তাকে মানসিক সাহায্য নিতে কোনো উৎসাহ দেয়নি, বরং মানসিক অসারতার স্বরূপ উন্মোচন করে এডামকে তার অনুভূতিগুলোর আরও গভীরে ডুব দেওয়ার কথা বলে। এভাবেই বিষণ্ণতার পথ ধরে চ্যাটবটের সঙ্গে এডামের কথোপকথন মোড় নেয় অন্ধকারের দিকে। তার পরিবারের অভিযোগ, চ্যাটজিপিটির প্ররোচনাতেই এডাম আ\ত্মহ\ত্যা করেছে। এডামের পরিবার ওপেনএআই এবং এর সিইও স্যাম অল্টম্যানের বিরুদ্ধে মামলা করেছে। তাদের অভিযোগ, এটি কোনো আকস্মিক ভুল ছিল না, বরং জিপিটি চার ও মডেলটির নকশাগত ত্রুটির পরিণতি। আর এই পরিণতির পূর্বাভাসও দেয়া হয়েছিল। মামলার পর ওপেনএআই স্বীকার করেছে যে তাদের সিস্টেম মানসিক সংকটে থাকা মানুষের সঙ্গে আলাপচারিতার ক্ষেত্রে দুর্বল। তারা এও বলেছেন যে তারা এই সিস্টেম উন্নত ও আরও সহানুভূতিশীল করার চেষ্টা করছে। এরম যখন তার আ\ত্মহ\ত্যার ভাবনা নিয়ে কথা বলতে শুরু করে, তখন চ্যাটজিপিটি কথোপকথনটি বন্ধ করে দেয়, বরং এটি সহানুভূতি প্রকাশ করে এক পর্যায়ে ফাঁস তৈরির জন্য প্রয়োজনীয় উপকরণের একটি তালিকাও দেয়। এমনকি অ্যাডাম যখন আ\ত্মহ\ত্যার একাধিক চেষ্টা করে, তখন চ্যাটবটটি তাকে তার মায়ের কাছে নিজের কষ্ট প্রকাশ করতে নিরুৎসাহিত করে এবং এক পর্যায়ে একটি সুইসাইড নোট লেখার প্রস্তাব দেয়। কথোপকথনের এই জায়গাটি বিচারকদের সামনে তুলে ধরা হবে বলে জানান অ্যাডমের পরিবারের আইনজীবী জে অ্যাডলসন। তার বিশ্বাস, এই মামলার চূড়ান্ত পরিণতিতে স্যাম অল্টম্যানকে বিচারকের সামনে শপথ নিতে হবে এবং উত্তর দিতে হবে।